আমাদের পরের অঙ্কটা অনুপাত নিয়ে, একটি পাত্রে দুধ ও পানির অনুপাত 5:2, যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ 6 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত লিটার? যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ 6 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত লিটার? আচ্ছা, এখানে দুইটা অনুপাত দেওয়া আছে, একটা হচ্ছে দুধ আর একটা হচ্ছে পানি। একটা হচ্ছে 5 অনুপাত আর একটা হচ্ছে 2 অনুপাত। এখন অনুপাতের পার্থক্যটা কত? দুধ পানির থেকে কত অনুপাত বেশি? 3 অনুপাত বেশি, 5 থেকে 2 বাদ দিলে 3 অনুপাত বেশি। এখন বেশি কত বলছে? দুধের পরিমাণ হচ্ছে 6 লিটার। এই যে বেশিটা 3 অনুপাত যে বেশি, এটার পরিমাণ হচ্ছে 6 লিটার। তাহলে অনুপাতের প্রত্যেকটা পরিমাণ, প্রত্যেকটা অনুপাতের অংশ কত করে পড়ে? এখানে 2 6 0, তাহলে 2 করে পড়তেছে। প্রত্যেকটা অনুপাতের অংশ হচ্ছে 2। তাহলে পানি হচ্ছে 2 2 4 লিটার, আর এটা হচ্ছে 5 2 10 লিটার। তাহলে আমাদের এখানে চাইছে যে পানির পরিমাণ কত লিটার? পানির পরিমাণ তাহলে 4 লিটার। 4 লিটার হচ্ছে পানির পরিমাণ, এটাই উত্তর। ওকে।